তো আইদা তো এখানে না বাবারা পেয়ে তো অনেক খুশি। তো আমরা আসার পরই আম্মা গাছের পেঁপে এখানে তো আম্মা রেখে দিছে আমাদের জন্য যে মা কেমন জিনিস। তো গাছের পেঁপে আইদা ইয়া নাবা কেমন পেঁপে?
অনেক মিষ্টি।
মিষ্টি খাও। আমরা সবসময় শুটকি এখান থেকে নিই। পরে একটা বোয়ালো আছে নদী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দুপুরের রান্না। তো এখানে আইদার জন্য দেশি মুরগি নিছি আর কয়েকটা আলু নিছি, আর এখানে চিংড়ি মাছ ভুনা করবো আমাদের বড়দের জন্য। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিই। তো প্রথমে আগে আয়দার দিয়ে দিই। এখানে মশলাটা কষা নিছি। তো আয়দার জন্য আবার মরিচ ছাড়া রান্না করা লাগে, মরিচ দিলে আবার খায় না আয়দা। আর এভাবে রান্না করলে আবার একটু খায় দেশি মুরগিটা। আর এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর চিংড়ি দিয়ে টমেটো দিয়ে ভাজিয়ে রান্না করবো। আর এখানে চিংড়ির ভর্তা হবে, চিংড়িটা এনে নিছি। তো আমার এখানে চিংড়ি আর পেঁয়াজ আর টমেটো একসাথে ভাজা হয়ে গেছে। আর মশলা দেখুন কালার করে বোঝা যাচ্ছে যে মশলা দিয়ে দিছি, এমন বোঝা যাচ্ছে। আর এখন মশলা দিয়ে দিব। আর দেশি চিংড়ি ভাজি। তো প্রথমে একটু পানি দিয়ে দিলাম, তারপরে মরিচ হলুদ ধনিয়া দিব। তো মরিচ হলুদ ধনিয়া দিতেছি, লবণ দিতেছি। আর এভাবে চিংড়ি ভাজিটা করলে আসলে কি খাইতে অনেক ভালো লাগে। তো আমি এভাবে করি চিংড়ি ভুনাটা। ওই দিনও করছিলাম দেশি চিংড়ি ভুনা, সবাই এত পছন্দ করছে, বলতেছে যে আবার করার জন্য। তো আজকে আবার করলাম। তো আজকে দেশি চিংড়ি ভুনা করলাম, এই যে আমার ভুনা হয়ে গেছে। আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর অনেক আটালো করে করছি, বেশি ঝোল দেইনি, এই যে একদম শুকনা শুকনা করে। আর দেখতে অনেক ভালো লাগতেছে, খাইতেও ভালো লাগবে। আর এখানে আয়দা চিকেন হয়ে গেছে। তো চিকেনের মধ্যে বেশি ঝোল দেওয়া যায় না, তো আয়দার চিকেন হয়ে গেছে। তো আমি এখানে চিংড়ি ভর্তা করব। তো আগে প্রথমে মরিচটা বাইটে নিচ্ছি, আর এখানে ধনিয়া পাতা, দেশি পেঁয়াজ আর লবণ, আর এই যে দেশি চিংড়ি টেলে নিচ্ছি। তো মরিচটা আগে বাইটে নিচ্ছি, এখন চিংড়ি দিয়ে দিব। তো আমি এখন বাড়তেছি, মরিচটা বাড়ছি আগে, আর এখন চিংড়ি বাড়তেছি। চিংড়ির ভর্তা কিন্তু অনেক স্বাদ।
তো আমার এখানে মরিচ আর চিংড়ি শুটকি বাটা শেষ, চিংড়ি মাছ শুটকি না। আর আমার আম্মা বলতো কি যে চিংড়ি মাছের ভর্তা যদি একটু মিষ্টি মিষ্টি লাগে তাহলে ভালো লাগে খেতে, আর ঝাল লাগলে ভালো লাগে না। তো আমিও ঝাল কম দিছি। আর আমি বেশিরভাগ আম্মার কথাই বেশিরভাগ ইয়ে করি, আম্মা যেভাবে কাজ করে আমিও সেভাবেই করি। তো পেঁয়াজ বাইটে ফেলছি এখন, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আমার চিংড়ি ভর্তা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা সবকিছু দিয়ে দিলাম। আর দেখতে যা একটা সুন্দর হয়েছে কালারটা, আর খাইতেও ভালো লাগবে। আজকে চলে আসলাম মার্কেটে, আর এখানে এসে শালুক সব। এটা হচ্ছে পানির ফল না?
পানির ফল
পানির ফল কত টাকা কেজি?
60 টাকা।
তো এখানে পেয়ারা সব।
আমার বয় দিয়ে গেছে আর কি।
পেয়ারা কেজি কত?
120 টাকা পাইটা।
তো এখানে কাকু কবুতরের বাচ্চা বিক্রি করে। কাকু কত টাকা জোড়া?
380 টাকা।
300। কি লেবু কাকু এটা?
কলম্বোতে বাইরে দুবাই যাইতেছে, লন্ডন যাইতেছে, কুয়েত যাইতেছে।
কাকু কত টাকা করে আলি?
10 টাকা লিব।
10 টাকা আলি। যা কাকু ওখানে কয়েল পাখি ডিম বিক্রি করে। তো আজকে চলে আসলাম শুটকির বাজারে, আনন্দ বাজার। শুধু শুটকি, এমন কোন শুটকি নেই যে পাওয়া যায় না এখানে। আর আমরা সবসময় শুটকি এখান থেকে নিই। এটা হচ্ছে মহা শুটকিটা। তো এখানে এসে সব দেশি মাছ,
ভালো মাছ
এই যে সব দেশি মাছ এখানে।
সব দেশি, সব দেশি, সব
তো এখানে সব দেশি মাছ বিলের,
বাইম মাছ, বাইম মাছ, মিস্টার ভাই, মিস্টার ভাই, মিনি মাছ, চিংড়ি মাছ,
হ্যাঁ তরতাজা মাছ, নদী একদম তরতাজা। তো আজকে চলে আসলাম সবজির বাজারে, ফুলকপি, টমেটো।
বাড়ির থেকে চলে আসলাম, বেশি দিন হয়নি, তো আবার যাইতে হবে। জানবি না বাবার পূজার বন্ধ পাইছে স্কুল, তো ওরা আসলো। তো না বাবার ফোন দিয়ে বলতেছে যে তাড়াতাড়ি আসো আইদাকে দেখার জন্য। তো আমিও ভাবলাম যে কিছু বাজার সাজার করে নিয়ে যাই, ওদের সাথে কিছুদিন থাকবো। আর জানবিহার আবার ফুচকা চটপটি এগুলা পছন্দ করে, তো এইগুলা কিছু বাজার সাজার করে নিয়ে আসলাম। আর বাজারে নারকেল এত দাম, তো এই নারকেলটা 130 টাকা নিচ্ছে, অথচ আমাদের গাছ আছে আমার শ্বশুর বাড়িতে। আর এখানে শুটকি নিছি, মহা শুটকি নিছি, বাঁশপাতি শীতল শুটকিটাও নিছি। তো আইদা এই যে নাবামনি এখানে, তো আইদা নাবার কাছে যাইতে চাইতেছে না, সারা রাস্তা কিন্তু বলে আসছে। আর নাবার তুমি মাস্ক খুলো, মাস্ক খুলবেন, খুলো, এই তো খুলছে। যা আপির কাছে যাও, নাবার কাছে যাও। তো আইদা তো এখানে নাবারে পায়ে ফেলছে, নাবারে পেয়ে তো অনেক খুশি। কি কি করতেছে নাবা? হ্যাঁ আইদা তুমি কাকে পাইছো? নাবা আমি যা আসছি তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে। তো নাবা জানবি চলে আসলো, তো ওরা পূজার বন্ধ পাইছে, তো আমারও ওদের সাথে দেখা হয়ে গেল। আর আইদা তো ওদেরকে পেয়ে এত খুশি বলার বাইরে। আইদা ছোট হোক বড় হোক নানা বাড়িতে আসলে অনেক খুশি হয়। আর আম্মারে কি ডাকবো, নানা ডাকবে। তোমার নানা নানুমণিকে নানা ইয়া নানা ভাই ডাকে। কি দেখো আইদা, কি করতেছো? কি করতেছো গেলা? তুমি কি একা একা পছন্দ করে খেলতে? নাবাকে ডাক দাও আইদা।
Yes.
নাবাকে ডাকতেছে। তুমি না আই জানবিকে ডাকো, জানবিকে। নাবা
Yes.
দেখছো এখানে সব বাচ্চারা খেলতেছে। কি রে তোরা? এই যে আইদা খেলতেছে সব বাচ্চারা সাথে, আইদা খেলতেছে। তো আমরা আসার পরই আম্মা গাছের পেঁপে এখানে অনেক লাল, তো আম্মা রেখে দিছে আমাদের জন্য যে মা কেমন জিনিস দেখছো নাবামণি, তোমার নানুমণি রেখে দিছে আমার জন্য।
আর আইদা কি করতেছে? আইদা কি খাবে? খাবে? তো নাবা আর আইদা বসে গেছে পেঁপে খাওয়ার জন্য। তো গাছের পেঁপে। আইদা ইয়া নাবা কেমন পেঁপে?
অনেক মিষ্টি।
মিষ্টি খাও। আর আইদা কি করে? আইদা তুমি কি করো? নাবা তুমি খাও। আইদা অনেক দুষ্ট। আর এই রুম হচ্ছে আমার আব্বার রুম। আমার আব্বা অনেক পছন্দের রুম এটা। নাবা তোমার মনে আছে তোমার নানা ভাইয়ের রুম যে? তোমার নানা ভাইয়ের অনেক পছন্দের রুম এই রুম। তুমি কি করো বেবি? কি করো? এই যে বেবি, এই যে লুক লুক আইদা।